ধন্যবাদ। আমি আব্দুল্লাহ আল মামুন সুজন। আমি সুনির্দিষ্ট সাতটা দাবি নিয়ে গত বৃহস্পতিবার দুপুর 1টা থেকে এখানে অনশনে বসছি। আমার প্রায় 50 ঘন্টার উপরে আমি এখানে অনশনে আছি। আমি একা শুরু করছিলাম, আপনারা দেখতেছেন এখন আর কিন্তু একা নয়, এটা সিলেটবাসীর প্রাণের দাবি হয়ে গেছে। আমাদের সিলেটের ঢাকা সিলেট মহাসড়কের যে দুর্ব্যবস্থা, এখানে কাজের অগ্রগতি মাত্র 15%, 2021 সালে কাজ শুরু হয়ে। আমাদের আন্তর্জাতিক অবস্থা, বিমানবন্দরের কাজের অগ্রগতি মাত্র 22%। এখানের অবস্থা খুব খারাপ। আমাদের রেল যোগাযোগ এখনো ব্রিটিশ আমলের রেল লাইনটা রয়েছে, এখন পর্যন্ত এটা উন্নতি করা হয়নি। আমাদের সিলেটে কোনো প্রকৌশল বিশ্ববিদ্যালয় নাই। আমাদের সিলেট নিয়ে সুনির্দিষ্ট কোনো বাজেট নাই। আমাদের সিলেটে পর্যটন খাত উন্নত নিয়ে কোনো সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা নাই। এই বিষয়গুলোকে সামনে এনে আমাদের ঢাকা সিলেট বা আন্তর্জাতিক টিকিট, যে এয়ার টিকিট, এগুলোর দাম বেশি এবং এখানে ফ্লাইট সংখ্যাও শুধু বাংলাদেশ বিমান পরিচালনা করে। কার্গো সিস্টেমটাও দুর্বল, এখানে কার্গো টার্মিনাল নাই। এই সুনির্দিষ্ট দাবি নিয়ে আমি আমার আন্দোলন শুরু করি।
এই দাবিটা কিন্তু জনস্বার্থে ছিল, জনস্বার্থের জন্য, বিশেষ করে সিলেটবাসীর জন্যই ছিল।
এখন পর্যন্ত আন্দোলন চলমান আছে। রাজনৈতিক
ব্যক্তিগতভাবে
প্রবীণ সিটিজেন যারা আছেন সবাই এই আন্দোলনে এসে সম্পৃক্ততা ঘোষণা করেছেন এবং আমাদের আন্দোলন আরো বেগবান হবে ইনশাল্লাহ। সময় না আমরা দাবি আদায়ের কোনো আশ্বাস না পাচ্ছি, এটাই এতদিন পর্যন্ত আন্দোলন চলছে। আমি এমনিতে ব্যবসার সাথে জড়িত আছি, আর যেহেতু সিলেটের একজন সাধারণ নাগরিক হিসেবে এটা আমার দায়িত্বের মাঝে পড়ে, এই জন্য আমি এখানে আসছি।
তো সিলেটের প্রশাসন এখনো তাইন কোনো সাড়া দিরা না। বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মানুষ আইরা, সামাজিক সংগঠনের মানুষ সকল আইয়া আমরারে সহযোগিতা কররা, কিন্তু প্রশাসনিকভাবে এখন পর্যন্ত আমার এক ভাই আরম্ভ করছে, সুজন নাম। তো আমরা প্রত্যেকে আইয়া তার সাথে আমরা সম্পৃক্ত হইছি, আমরা সকলে একতা পোষণ করছি এবং আমরা চাই সিলেটর যে রাইটস আছে, এই রাইটসগুলা, আমি একজন প্রবাসীও ভাই, আমি শুধু বাংলা সিলেটি নাই, আমি একজন প্রবাসী, আমি একজন লন্ডন ব্রিটিশ নাগরিক। তো আমরা দেখউক্কা, প্রবাসীরা, আমরা সিলেটর প্রবাসী যারা আছইন, তারাও কোনো ফেসিলিটি পান না। আমরা সিলেটবাসী, সিলেটর বাসিন্দা যারা আছইন, তারা কোনো ফেসিলিটি আমরা পাইরাম না। তো এই ফেসিলিটিটা কেনে পাইরাম না, আপনারা এটা তুলিয়া ধরতে হইব, আপনারা গণমাধ্যমর তারা তুলিয়া ধরতে হইব যে আমাদের সিলেটের কোনো উপদেষ্টা নাই। এই যে নামমাত্র যে উপদেষ্টা, এই উপদেষ্টায় কোনো হেল্প না আমাদের সিলেটের। আজকে দেখউক্কা, বছরের পর বছর যার, কোটি কোটি টাকার অন্যান্য জায়গার মধ্যে সংস্কার করা অর, কিন্তু আমাদের সিলেটের কোনো সংস্কার হইতেছে না। সিলেটের ভালো করে কোনো বরাদ্দ নাই। এখনো কোনো সংশ্লিষ্ট কোনো কর্মকর্তা আমরার কাছে আইছইন না, বাট আমরা আশাবাদী অতি সত্বর তাইন তাইন আইয়া আমাদের এই অনশনের সাথে আমাদের সহযোগিতা করবা। এবং আমরা দেখউক্কা, আমার ভাই এখানে অজ্ঞান হয়ে যার, আমার সহযোদ্ধা ভাই এখানে অজ্ঞান হয়ে যার, কিন্তু আমরা একটা অ্যাম্বুলেন্সর লাগি আমরা খোঁজ করলাম এখন। এখন আমার ভাই অজ্ঞান হয়ে যদি মারা যায়, তখন এই দায়বদ্ধতা কে নিব? আজকে আমরা কিতা কার নিজের কোনো স্বার্থে আমরা কেন কেউ জড়ো হইছি নি? আমরা এই সিলেটবাসীর স্বার্থ লাগি আমরা জড়ো হইছি, কিন্তু আমরা সিলেটর রাইট আমরা আদায় না করিয়া আমরা এই রাজপথ ছাড়তাম না। ধন্যবাদ।
এসেছি। তো উনি যে অনশনে আছেন, ওনার যে ৭টা দফা দাবি, এগুলো শুধু তো ওনার একার দাবি না, এটা সারা সিলেটের দাবি। তো আমরা আসলে ওনার সাথে একাত্মতা পোষণ করে আমি আজকে এখানে এসে জয়েন করেছি। আমি চাই যে প্রশাসন আসলে এটার খুব তাড়াতাড়ি যেন দ্রুত কোনো একটা সিদ্ধান্ত নেন, কারণ যিনি অনশনে আছেন উনি ৩ দিন যাবত প্রায় অনশনে আছেন। ওনার যদি কিছু হয় তাহলে এটা তো দায়িত্ব নিতে হবে প্রশাসনের। আমরা ওনার সাথেই আছি।
শুরু থেকে ভাইয়ের সাথে আছি। হচ্ছে বৃহস্পতিবার দুপুর ১২টা ১টার সময়, 12:30 থেকে ১টার সময়, এই সময় থেকে এখন পর্যন্ত আমরা আছি। আমার এই ভাই ছিল, ঠিক আছে। এখন হচ্ছে কি আমরা খুব অবাক হচ্ছি কি এটা কি নাগরিক টিভি লোকাল? আচ্ছা, আমরা হচ্ছে কি অবাক হচ্ছি। আমি আপনাদের মাধ্যমে সিলেটবাসী সহ প্রশাসনকে প্রশ্ন করতে চাই, মাননীয় ডিসি সাহেব, হ্যাঁ, মাননীয় ডিসি সাহেব এবং বিভাগীয় কমিশনার কি মারা গেছেন নাকি আছেন? এইখানে একজন মানুষ এতদিন থেকে আপনারা অবস্থা সামগ্রী দেখতেছেন, এইখানে যদি কয়েকজন মানুষ দেখে যদি প্রশাসন মনে করে যে এখানে আর কেউ আসবে না, এটা হচ্ছে কি সমগ্র সিলেটের মানুষের প্রাণের দাবি, সিলেট না সিলেট বিভাগের সবাই আমাদের সাথে বিভিন্নভাবে অনলাইনে অফলাইনে সংহতি এবং একাত্মতা প্রকাশ করতেছেন এবং বলছেন যদি কোনো সহযোগিতা লাগে সবাই আসবে। তা আমি মনে করি প্রশাসন যদি এটা অবহেলা করে তাহলে এটা পরে কন্ট্রোল করা কঠিন হয়ে যাবে। আমার মনে হয় প্রশাসনের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে এখানে ডিসি সারোয়ার সাহেব এসে এটা একটা বিশ্বস্তভাবে যদি আশ্বাস দেন তাহলে সেটা ঠিক আছে, নতুবা এটা এইভাবে কন্টিনিউয়াস থাকবে। ধন্যবাদ।
তিনজন বাইরে আছেন, অসুবিধা নাই। এরা তারা মানে যোগ্য এবং ইয়ে মানুষ, ইয়ে আছে, অসুবিধা নাই।
তারা ওই যে নুরুল, তারা কইলো আপনার ফয়সল ভাই।